আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব সকাল 6টার থেকে রাত 10টা পর্যন্ত আমি সংসারের কি কি কাজ করে থাকি। হঠাৎ করে ছেলের স্কুল চেঞ্জ করে ফেললাম। স্কুলের সময়টা ছিল আগে দুপুর থেকে, আর এখন কিন্তু সকাল 8টার থেকে। সকাল 8টার থেকে যদি স্কুল হয় আমাকে 6টা বাজে ঘুম থেকে উঠতে হয়। তারপরে সকালের নাস্তা, অন্য অন্য সব কাজ শেষ করে ছেলেকে নিয়ে স্কুলে বের হয়ে যাই। তারপর ছেলেকে স্কুলে রেখে আবার বাসায় চলে আসি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি লাল আটার পরোটা মানে রাতেই বানিয়ে রেখে দেই। একসাথে অনেকগুলো রুটি বানিয়ে নর্মাল ফ্রিজে হালকা ছেঁকে রেখে দেই। যখন খাবো তখন শুধু বের করে এইভাবে ছেঁকে নিয়ে তারপরে কিন্তু খুবই তাড়াতাড়ি এই কাজটা করা যায়, যার কারণে আমি রুটিটা একসাথে বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো এখানে সালমান একটা পরোটা খাবে, যার কারণে ওর জন্য আমি একটা পরোটা ছেঁকছি। আর ভাবলাম আমিও যত বের হব তো আমিও একটা পরোটা ছেঁকে খেয়ে নিই, তাই দুইটা পরোটা ছেঁকে নিলাম। আর এদিক দিয়ে ওকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য এখানে চিকেন নুডলস সবজি দিয়ে আমি আর কি চিকেন নুডলসটাকে রান্না করেছি। দেখতে পাচ্ছেন নুডলসের কালারটা। আমি ঠিক এইভাবেই নুডলস রান্না করি। আমার হাতের নুডলস যারা একবার খাবে তারা কখনোই তার স্বাদ ভুলবে না। এখানে কিন্তু তেমন কোনো মশলাই আমি ব্যবহার করি নাই, শুধু হালকা একটু সবজি, চিকেন, ডিম, এই তিনটে জিনিস দিয়েই আমি এই সবজি নুডলসটাকে রান্না করে থাকি। যখনই রান্না করি আমার পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে। আর রান্নাটা একটু বেশি করেই করি, কারণ ছেলেকে টিফিনে দিয়ে দিব আর বাকিটা হয়তো ওর বাবা খাবে, আমি একটু খাবো। তো এইভাবে আর কি পুরো প্যাকেটটাই নুডলসে লেগে গেল। এটা হলো কোকোলা নুডলস। আর দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরের অবস্থা। রাতে যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে শুকাইতে দিয়েছিলাম এগুলো এখন উঠাইতে পারি নাই। এইভাবেই নাস্তাটা করে ছেলের টিফিনটা নিয়ে বের হয়ে যাব। তারপরে বাসায় চলে আসছি, ততক্ষণে কিন্তু সকাল 9টা বেজে গিয়েছে। বাসায় এসেই আমি আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। মোট কথা হলো 10টার আগে আমার রান্না শেষ করতে হবে। তো আমি এখানে রান্না করতেছি অনেক কিছুই। আজকে লাউ ডাল, পাঁচমিশালি সবজি, মুরগির মাংস, পোলাও, বেগুন ভাজা, মানে ভাত, এসব কিছুই রান্না করব। তো আমি সামনে যে আসলাম, মানে ক্যামেরার সামনে যে আমি আসছি সেটা আমার খেয়ালই নাই। আমি তো আমার মতো রান্না করতেছি, আমি ভাবতেছি আমি হয়তো রেসিপি দেখাচ্ছি, কিন্তু ক্যামেরা দেখলাম যে আমার দিকে ঘোরানো আছে। যাই হোক, ওই ভিডিওটা আমি কেটে দেই নাই, সামনে রেখে দিয়েছি। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। এখানে যে ডালটা আমি রান্না করেছি দেখতে পাচ্ছেন, এই ডালটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, লাউ ডাল। এইভাবে লাউ ডাল রান্না করলে তার আর কিছুই লাগে না, সে লাউ ডাল খেতে খুবই পছন্দ করে।
তো আজকের লাউ ডালের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতের যে কোনো ডালই সবাই পছন্দ করে, আর বিশেষ করে যখন লাউ ডাল বা জলপাই ডাল, কোনো টক ডাল রান্না করি বাসায়, তখন তো সবাই আরও পছন্দ করে। তো আমি ডালটা রান্না করে নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে বেগুনটা ভাজা করব। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। অনেকে আছেন আমি সামনের ক্যামেরা এসে ভিডিও করি অথবা লাইভে আসি, সেটা নিয়ে আপনারা অনেকেই সমালোচনা করেন অথবা কথা বলেন। তো আপনারা যখন আপনাদের ফ্যামিলি থেকে যখন কেউ বাহিরে কাজ করতে যায়, বিদেশে থাকে, তারপরে বিভিন্ন জায়গায় আমরা কাজ করি, মেয়েরা চাকরি করি, জব করি, স্কুলের টিচার আছে, মানে সব কিছু মিলে মেয়েরা কিন্তু এখন সব জায়গায় কাজে যায়। এটা লজ্জার কোনো কিছু নাই। ক্যামেরার সামনে আসলে মানুষ খারাপ, এটা কিন্তু একদমই ভুল ধারণা। ক্যামেরার সামনে বলতে আমি শুধু বাসায় বসে ক্যামেরার সামনে আসি, এখানে কেউ আমাকে ছুতেও পারে না, ধরতেও পারে না, কথাও বলতে পারে না, ঠিক আছে। তো আমাকে নিয়ে সমালোচনা করা, হাসাহাসি করার কোনো মানেই আমি মনে করি নাই। কারণ যারা যারা কাজ করেন, যে কোনো মেয়েরা বাহিরে যান, তারা কি পরপুরুষের চেহারা দেখে না? তাদের চেহারা কি অন্য মানুষের দেখে না? অবশ্যই দেখে। তো আমি ক্যামেরার সামনে আসাটাই কি আমার অপরাধ? ক্যামেরার সামনে এসে হাজার হাজার মেয়েরা ভিডিও করতেছে, তারা কি খারাপ? তো কিছু না জেনে বুঝে কাউকে নিয়ে সমালোচনা করবেন না, এটা হলো আপনাদের মানসিক সমস্যা। আশা করছি বুঝতে পারছেন। আপনাদের মন মানসিকতা ভালো করেন, আর আপনারা নিজেরাও কিন্তু ভিডিও করেন এবং কি লাইভ করেন। তো আরেকজনকে নিয়ে সমালোচনা করার কোনো মানে নাই। আশা করছি ভিডিওটাতে যা যা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি চাইলে আপনাদের সাথে তর্কে যাইতে পারি, কথায় কাটাকাটি করতে পারি, কিন্তু আমি আপনাদের মতো এরকম স্বভাবেরই না যে আপনাদের সাথে ঝগড়া করব, কোনো কথা নিয়ে কাটাকাটি করব। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি এখন থেকে সাবধান হয়ে যাবেন। আপনারাও ইউটিউবে কাজ করেন, আপনারাও পেজে কাজ করেন, তো আরেকজনের কাজ দেখে আরেকজনের ভালো দেখে জ্বলার তো কিছু নাই, তাই না? আরেকজনের ভালো দেখে মানে ভালো কিছু বলতে শিখেন, মানুষের ভালো দেখে হিংসা করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি রান্না শেষ করতেছি একদিকে, আরেকদিকে দেখতে পাচ্ছেন কিছু বাজার ফল নিয়ে আসছিল ওর বাবা, এগুলো আবার টেবিলে গুছাই রাখতেছি, কারণ আমাকে এক হাতে সব কাজ করতে হবে। এদিকে রান্না, এদিকে সংসারের আরও অনেক কাজ আছে, এখনও বাসা ঝাড়ু দেয় নাই, পরিষ্কার করি নাই, বহুত কাজ পড়ে আছে। তো কারও পিছিয়ে লাগার মতো সময় আমার নাই। আমি আমার মতো দুইটা চ্যানেল নিয়ে কাজে ব্যস্ত থাকি, তো বুঝতেই পারছেন। এদিকে আমার ছেলে আছে, এদিকে আমার সংসার আছে, হাজব্যান্ড আছে বাসায়। যাদের হাজব্যান্ড নাই বা যাদের হাজব্যান্ড নাই থাকে না, বা অথবা যাদের ফ্যামিলিতে কোনো ঝামেলা নাই, সমস্যা নাই, কাজ নাই, তারা বসে বসে মানুষের পিছে লাগতেই পারে, তাই না? এই জন্যে আমিও যে আপনাদের পিছে লাগবো এত সময় আমার আবার নাই।
তো দেখতে পাচ্ছেন এখানে পাঁচমিশালি সবজিটা রান্না করেছি, এটা আমার ছেলে খেতে খুবই পছন্দ করে। লাস্টে শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়েছি সবজিটা। আর এখানে যে লাউ ডাল রান্না করেছি, বেগুন ভাজা করে নিয়েছি, তার সাথে গরম ভাত, তার সাথে আমি রান্না করব আমার ছেলের জন্য একটু মুরগির মাংস আর একটু সাদা পোলাও। ও হলো মানে যখনই ওর হয় না কিছু অসুখ বিসুখ লেগে থাকে, তাছাড়া ওর খাবারে অনেকটা অরুচি চলে আসে, তখন আমি ওর পছন্দ মতো খাবারগুলো রান্না করে দিই, ও কিন্তু মজা করে খায়। আর এদিকে রান্না শেষ হতে হতে দেখতে পাচ্ছেন রান্নাঘরের কী পরিমাণ বাজে অবস্থা, কতগুলো হাঁড়ি পাতিল জমে গেছে। আর আমি কিন্তু একদমই সিলভারের পাতিলে রান্না করি, আর ননস্টিকের পাতিল আমার কত আছে এটা দেখলে বুঝতে পারতেছেন নিশ্চয়। এগুলো সব আমি সাজায় রাখি, ব্যবহার করি খুবই কম, কারণ আমি সাজায় রাখতে খুব পছন্দ করি, আর জিনিস নষ্ট হবে আমার খুব মায়া লাগে। আর আমি স্টিলের যে খাতা খুন্তিগুলো আছে ওগুলো দিয়ে রান্না করি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার ননস্টিকের কত খাতা খুন্তি আছে যেগুলো দিয়ে নাড়ি তরকারি রান্না হয়, এটার কী নাম বলে, যাই হোক ওগুলা কিন্তু আমার অনেক আছে, তারপরও আমি এগুলা ব্যবহার করি না। আমার ব্যবহার করতে এটা ভালো লাগে না, কারণ আমার স্টিলের যেটা আছে মানে ওইগুলা দিয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে। আমার কাঠের আছে, স্টিলের আছে, ননস্টিকের আছে, ওগুলো আমি কোনোটাই ব্যবহার করি না, আমি শুধু স্টিলেরটাই ব্যবহার করতে আমার ভালো লাগে। তো যাই হোক, সারাদিন কিন্তু সব ব্যস্ততা শেষ। দুপুরে রান্না টান্না করে খেয়ে তারপরে মোবাইলে কাজ করলাম। মোবাইলে কাজ করার পর ছেলে স্কুল থেকে আসলো, তাকে খাওয়াইলাম, তাকে ঘুম পাড়াইলাম, বিকালবেলা পড়াইলাম। তারপরে সন্ধ্যার পরে আবারও মোবাইলে লাইভ অন করলাম। তারপরে এরকম করে অনেকগুলা পরোটা একসাথে, রুটি পরোটা একসাথে বানিয়ে আমি হালকা ছেঁকে ঠান্ডা করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। পরের দিন সকাল থেকে কিন্তু আমাদের নাস্তা লাগবে, যার কারণে একসাথে অনেকগুলো করে রাখলে প্রায় আপনি এক সপ্তাহ রাখতে পারবেন নর্মাল ফ্রিজে, কিচ্ছু হবে না। আর এখানে সকালের জন্য সালমানকে টিফিন দিব। তো টিফিন দেওয়ার জন্য এখানে চিকেনের বুকের মাংস ছিল, সেটা বের করে নিয়েছি। ততক্ষণে কিন্তু রাত প্রায় 9:30 বেজে গিয়েছে। রাতের খাবার খাবো, তো ভাবলাম এটা ভিজিয়ে রেখে খাবারটা খেতে খেতে চিকেনটা গলে যাবে। তারপরে রেডি করে মানে ছোটো ছোটো করে কেটে তারপরে হলো সয়া সস, লবণ, গোলমরিচ এগুলো মেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। সকালবেলা উঠে শুধু আমি নর্মাল ফ্রিজ থেকে বের করব, আর হলো বের করে তারপরে হলো টিফিনটা বানিয়ে নিব। তো এইভাবে যদি কিছু কাজ আমরা সকাল থেকে মানে দিনের বেলা গুছিয়ে রাখি, পরের দিন সকালবেলা কিন্তু আমাদের খুবই সহজ হয়ে যায়। তারপরে দেখেন রাতের বেলা আমি একদমই পরিষ্কার করে রান্নাঘরের যা কিছু আছে ধুয়ে একদমই শুকনো কাপড় দিয়ে সাবান দিয়ে ডলে রান্নাঘরটা পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে একদমই এরকম শুকনো করে রাখি, যেন তেলাপোকা কোনো ধরনের পোকামাকড় না হয়, কোনো ধরনের তেল কাজটা রান্নাঘরে না পড়ে। ঠিক এইভাবে পরিষ্কার করে একদমই শুকিয়ে ফেলি। তারপরে আমি হাত মুখ ওয়াশ করি, ব্রাশ করি, তারপরে যা যা কাজ আছে সব শেষ করে আমি কিন্তু ঘুমাতে চলে যাই। প্রায় 11টা 12টা তো বেজেই যায়, 12টা বাজে ঘুমাতে চলে যাই। তার আগে দেখেন আমার ঘরটা এখনও কতটা নীরব। আমার একটাই মাত্র বাচ্চা, সবাই দোয়া করবেন ওর জন্য। তো ঘুমাতে যাওয়ার আগে আমার বাসাটা একটু চেক করি, কোথাও কোনো সমস্যা আছে কি না বা কোনো ময়লা কোনো ধরনের কিছু আছে কি না। তারপরে আমি ঘুমাতে চলে যাই। সকাল 6টা কিন্তু আমাকে আবার উঠতে হবে। সকাল 6টায় উঠবো, ঘুমাইবো আর কয় ঘন্টা বলেন। এইভাবেই আমার দিনটা কেটে যায় আর রাতও চলে আসে। এত ব্যস্ততার পিছনে মানে পরে কারো পিছে লাগার মতো সময় আমার নাই। যারা আমার পিছে লাগবেন তারা হয়তো আমার যোগ্যই না, আমার যোগ্য আমি মনেই করি না আপনাদেরকে। তাই আপনারা আমার পিছনে সমালোচনা করেন, তাতে কোনো কিচ্ছু যায় আসে না। ঠিক আছে, আমি ভালো না খারাপ সেটা আল্লাহ দেখবে, আপনারা দেখার কেউ না। আপনারা নিজেরাও কেমন আপনারা জানেন। তো মানুষের সমালোচনা করবেন না। আল্লাহ হাফেজ।